মায়ের কাছে আশীর্বাদ করব যেন পরের বছরও এই সময় আবার মঞ্চে আসতে পারে। আশীর্বাদ করবেন কি না? দেখুন, আজকে মায়ের
মঙ্গলবার রাতে জনসংযোগ কর্মসূচীতে অংশ নিলেন ঘাটাল লোকসভার বিরোধী প্রার্থী হিরণ্ময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। এদিন রাত নটা নাগাদ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের জিয়াখালী গ্রামে গঙ্গা পুজো কমিটির পুজো মণ্ডপে আসেন। এরপর পুজো ও আরতি করলেন বিজেপি প্রার্থী হিরণ্ময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন জনসংযোগ কর্মসূচিতে। এদিন ভোটে জেতানোর জন্য গ্রামবাসীদের আবেদন জানান বিজেপি প্রার্থী।
জনসংযোগ কেমন অনুভূতি লাগছে? রাতেও যে জনসংযোগ চলছে, কেমন লাগছে মানুষের উৎসাহ?
মানুষের অসীম ভালোবাসা, এটাই ঈশ্বরের কৃপা যে মানুষ এত রাত্রেও এত হাজার হাজার মানুষ এসছেন।
দেব রয়েছে সেই জায়গায় কতটা আশাবাদী আপনি এই মুহূর্তে?
না না, এইসব প্রশ্ন করবেন না। মানুষের ঈশ্বরের কৃপা, ঈশ্বর যা করবেন তা মঙ্গলের জন্য।
মানুষের মধ্যে কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন, কেমন মানে আপনাকে এই
আপনার ক্যামেরাই দেখতে পাচ্ছে তো হাজার হাজার মানুষ রাত দশটার সময় আপনার ক্যামেরা দেখছে। আমি কি বলবো, আমার উত্তরটা বেশি প্রযোজ্য না আপনার ক্যামেরা আপনি দেখছেন যেটা প্রযোজ্য?
আচ্ছা, ভূপতি যদি বলেন যে যে এনআইএ আক্রমণ হলো, তারা এসে আক্রমণ হলো এখানে, তো এটা কি বলবেন, কি ভাষায় ব্যাখ্যা করবেন?
দেখুন, আপনি দেখছেন তো বাংলার দলদাস, মমতার দলদাস পুলিশ, তারা থাকা সত্ত্বেও sandeshkhali তে ইডি আক্রান্ত হয়েছেন, আজকে ভূপতিনগরেতে এনআইএ আক্রান্ত হয়েছেন। এখানে ইডি এবং এনআইএরা সেফ নন, সাধারণ মানুষ কি করে সুরক্ষিত হবেন?
Bureau report, Durnibar Bangla news.